পড়ার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। আর রেস্ট নেওয়ার পর আসরের আজান হলো, তখন উঠলাম, আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ার পর একটু চায়ের দোকানে গেলাম, চা খাওয়ার ইচ্ছা হলো। আল্লাহ বলছে চল আগে বাড়। চা খেতে গিয়ে 20 মিনিট সেখানে সময় লেগেছে, চা ছিল না, চা বানিয়ে আমাকে দিল। 20 মিনিট চা খাওয়া হলো। আল্লাহ বলছে তারপরে? বলে চায়ের দোকানে বসে বসে ভ্যাত ভ্যাত করে বকতে শুরু করলাম। আল্লাহ বলে দিলে কেন? তার নবীজি বলছে জেনে নাও, তোমার জিন্দেগির হিসাব আর আগে পিছে নিতে হবে না, এখন তোমার ঠিকানা হয়ে গেছে জাহান্নাম। তার কারণ প্রত্যেকটি কালেমাওয়ালা যে কালেমাকে সাক্ষী দিয়েছে, আল্লাহকে মাবুদ বলে মেনে নিয়েছে, ওকে প্রত্যেকটি নিঃশ্বাস, প্রত্যেকটি কদম এবং প্রত্যেকটি পা, প্রত্যেকটি নজর আল্লাহর জন্যে হতে হবে। এতটুকু পদস্খলন ঘটলে হবে না। আল্লাহকে আমরা বলে থাকি বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সালাত, আমার নামাজ, আমার কোরবানি মানে প্রেম প্রীতি ভালোবাসা, এটাও তর্জমা নেওয়া যাবে। ও মাহিয়া, আমার হায়াত, ও মাহিয়া, আমার হায়াত, ওয়াল মামাতি, এবং আমার মত, ও মাহিয়া লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ইন্না সলাতি লিল্লাহি রাব্বিল আলামিন ওয়া নুসুকি লিল্লাহি রাব্বিল আলামিন। তার মানে আমার নামাজ আল্লাহর জন্য, আমার প্রেম প্রীতি ভালোবাসা নৈকট্য গ্রহণ করাটাও আল্লাহর জন্য, এবং আমি যে বেঁচে আছি আমি আল্লাহর জন্যই বেঁচে আছি, পৃথিবীর অন্য কারোর জন্য আমি বেঁচে নাই। আমার জান শুধু আল্লাহর জন্য এই দুনিয়াতে রয়েছে। ও মামাতি, যেদিন আমি মরব আমার লাশটার দিকে মানুষ তাকাবে আর বলবে এই লোকটি মরেছে তো আল্লাহর জন্য মরেছে। আল্লাহর জন্য বাঁচা আর আল্লাহর জন্য মরা অনেক কঠিন। চারটাই ফিউজ হয়ে যাবে এখনই, একটা টিউব পাম্প থাকবে না। নামাজ ধরেছি, তাকবীরে তাহরিমা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আল্লাহকে খেয়াল নাই। কুলও পড়লাম, আল্লাহকে খেয়াল নাই। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহকে খেয়াল নাই। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহকে খেয়াল নাই। সালাম ফেরা হয়ে গেল, আল্লাহকে খেয়াল নাই। নামাজটা লিখ। অনুসুকি প্রেম, কোরবানি, মেহনত। মানুষ যখন মেহনত করে, কোরবানি দেয়, জানের মুজাহাদা চালায়, কোরবানি মানে জবাই করাটাই খালি আমরা ধরে নিই। আল্লাহর নৈকট্য পাওয়ার বিভিন্ন অ্যাঙ্গেল, যে প্রেম দিয়ে আল্লাহকে পাওয়া যায় সেটাই কোরবানি। আমার কোরবানি আল্লাহর জন্য। একটা উদাহরণ দিই, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই নয়, উদাহরণ দিচ্ছি। এক ব্রেল পানি কিয়ামতের মাঠে, আর আল্লাহ একটা মুখ দিয়েছে আপনাকে জগ, বলছি এক জগ করে, এই বান্দা এটা কি? ও চা, ও চা, আমি যতক্ষণ থাকবো খাবো না, খেতে দেবো না। 20 জনা খাবে আর 400 লোক দেখবে। তো খেয়াল করেন আমার দিকে, আল্লাহ বলছে বান্দা এটা কি রে? বান্দা এমনি করে দেখবে যে আল্লাহ পানি। একটা উদাহরণ দিচ্ছি, বলবেন না যে কত নম্বর হাদিস। যখনই ই বললো পানি, তো আল্লাহ বলছেন গোলাম এটা পানি নয়, তুই জীবনে যত ঘাম ফেলেছিস ছেলের জন্যে, বিবির জন্যে, মায়ের জন্যে, আব্বার জন্যে, ব্যবসার জন্যে, চাকরির জন্যে, পড়াশোনার জন্যে, কল কল করে ঘেমে গেছিস, মাঠে গিয়ে ঘাটে গিয়ে পরিশ্রম করে সমস্ত ঘামগুলি আমি আল্লাহ জমা করে রেখে দিয়েছি। তোর জীবনে টোটাল ঘামটা 200 লিটারে পরিণত হয়ে গেছে। এখন তুই 1 লিটারের একটা জগ কেনে আর এমনি করে পানির মতো করে তোলার বল যে ঘামটা কেন ঝরেছে। একটা গিলাস তুলে বললেন এটা আমার বাচ্চার জন্য ঝরিয়েছি, দুই জগ তুলে বললেন বিবির জন্য ঝরিয়েছি, মায়ের জন্য ঝরিয়েছি, আব্বার জন্য ঝরিয়েছি, পড়াশোনা করতে গিয়ে ঘাম ঝরিয়েছি, চাষে ব্যবসা বাণিজ্যে ঘাম ঝরিয়েছি। এই করতে করতে ব্যারেলের নিচে যা ছিল সব উঠে যাবে। এক জগ তুলে যদি তুই বলতে পারিস আমার এই ঘামটা আল্লাহর জন্য কল কল করে বেরিয়ে গেছে, মানুষের দরজায় দরজায় ঘুরেছি, আল্লাহ দিনের জন্য ঘুরেছি, মাদ্রাসার জন্য ঘুরেছি, মসজিদের জন্য ঘুরেছি, কতজন কত নোংরা কথা বলেছে, বেইজ্জতি করেছে, লাত দিয়েছে, তারপরেও আমি দরজায় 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 ঘুরে এই অবস্থায় আমার ঘাম ঝরেছে। যদি আপনি বলতে পারেন আল্লাহ এই এক জগ ঘাম আপনার জন্য ঝরেছে, আল্লাহ বলবে তুই আমার প্রেমিক, আমি তোর প্রেমিক, গলায় জড়িয়ে ধরবে। কিন্তু আমাদের জীবনে এক ফোঁটা ঘাম আল্লাহর জন্য ঝরে না।
এক ফোঁটা ঝরে না। তবে মাফ করবেন, খারাপ মনে করে নিয়েন না, একই কথা দুরকম লেয়া হয়। কিছু মৌলানা আছে ওসরের সিজনে, ফিতরার সিজনে কি কষ্ট করে, কি কষ্ট করে। আমি 6 বছর কালেকশন করেছি মাদ্রাসা, ইসলামপুরের কালেকশন করেছি। দুঃখগুলো বলার নেই। কাটোয়ার এলাকায় একটা গায়ের নাম বলবো না, কারণ ইউটিউবের যুগ, কালেকশন করতে গেছি, তা আমাকে বলেছে কাজ করাতে 10 টাকা। ছেলে মানুষ ছিলাম। একজন বিখ্যাত আলেম এখন রিয়াদে আছে, সৌদির বুকে, আমাদের আহলে হাদিসের মধ্যে। বীরভূমে একটা বাস স্ট্যান্ডে, আমি নাম করবো না কোনো জায়গায়, ঝরঝর করে কাঁদছেন। আমি ওনাকে ওস্তাদ মনে করি। ওস্তাদ কি হলো? চলো, কোন রকম বের করতে পারলাম না। শেষকালে হালকা একটুকু বললো যে ভাই, এই কাজটা বড় মুজাহাদার কাজ, মানে কেউ আঘাত দিয়েছে। আর একটা সত্য ঘটনা শুনেন, আল্লাহ ছাড়ে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কিছুদিনের ছাড় দেয়, ছেড়ে দেয় না। হানাফিদের ভিতরে একটা মুফতি সাহেব কালেকশন করতে গিয়েছে কালনা, গায়ের নাম বলতো, এরকম পেট উঁচু হয়ে আছে, যে ধানের মালিক, মোচ, দাড়ি নাই, নামাজ নাই, 50-60টা লোক কাজ করছে। খালি মুফতি সাহেব এতটুকু বলেছে মাদ্রাসার ছাদের কাজ চলছে, একটু ধরে দেন। খ্যাচ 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 করে বেজ্জতি, একদম নোংরা নোংরা খিস্তি করে গালি দিল। উনি ঝরঝর করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। এরা বলবে আল্লাহ তোমার জন্য ঘাম বেরিয়েছে। উনি বেরিয়ে গেলেন, আর আল্লাহ কেমন সাজা দেখে। ছেলেটাকে বলছে গাইটা নিয়ে গায়ে গায়ে দুধ, গায়ে দুধ গালবে, দুধ দোয়াবে, বের করবে। এমনি করে হাঁড়িটা নিয়ে বসেছে। আল্লাহ গাইটাকে বলছে মা, চোপাতে মার, জীবনে মারে না গায়ে, এমন এখানে মেরেছে, এই হাত এখানে পৌঁছে। 75,000 টাকা খালি অপারেশন খরচা, পিজিতে 27 দিন এরকম বাঁধা ছিল। ফিরে এসে মুফতি সাহেবের পায়ে ধরেছে, অন্যায় কথা বলেছিলাম, তার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়েছে। ভাইয়েরা আমার, তাহলে জিন্দেগি আমানত, এটা আল্লাহ কিনে নিয়েছেন। এবার এটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু, আদিলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যে যৌবন কালটা আল্লাহর জন্য ক্ষয় করে দিয়েছে, ওই যুবতী যে যৌবন কালটা আল্লাহর জন্য ব্যয় করেছে, আমার নবী বলছেন, উম্মত রে, তোমার রিজার্ভেশন হয়ে গেছে, বুকিং হয়ে গেছে। কঠিন কিয়ামতের দিনে তোমাকে আর রোদে দাঁড়িয়ে নাফসি নাফসি করতে হবে না। তুমি আল্লাহর রহমতের ছায়াতে একটা সিট পেয়ে গেছো, তোমার বুকিং হয়ে গেছে। তো জিন্দেগির তিলে তিলে হিসাব লাগে। এখানে যতগুলি লোক আছেন, যারা সংসারের গাইড হিসেবে, ম্যানেজার হিসেবে চলছেন, ওকে জিজ্ঞেস করেন আপনার সংসারের খরচ কত? প্রতিদিন 500, 1000, 1500, 2000, যার যেমন সংসার তার সেরকম। আল্লাহর সংসারে খরচ কত? তো একজন বাংলাদেশে বলছে খরচ নাই, তোকে হুঁশি। এই প্রতিদিন একটা মানুষ যতটা শ্বাসকে পোড়ায়, বাংলাদেশের মাটিতে যদি ওকে এই অক্সিজেনটা কিনতে হতো, এত ভালো অক্সিজেন তো পাবে না, 50,000 টাকা লাগবে। ঘরে যদি 10টা লোক থাকে তো প্রতিদিন 5 লাখ টাকা লোন উঠছে। যে সূর্যে আলোটা জ্বলছে, সকালে উঠবে, সন্ধ্যায় ডুববে, এই সূর্যের আলোটা কত খরচ? পেট্রোলে চলে, ডিজেলে চলে, কাঠ দিয়ে জ্বলে। একবার নিজের ব্রেনকে জিজ্ঞেস করিনি, একটা ঘরের প্রদীপ জ্বালাতে গেলে 1 ঘন্টার পর তেল শেষ, আর 1 ঘন্টা একটা বাতি জ্বালালে আপনার মিটার টনটনা টনটনা করে ঘুরছে। আর এত বড় বিশাল হ্যালোজিন দিয়েছে, বিশ্ব একসঙ্গে স্কুল, কলেজ, ভার্সিটি, ইট ভাটা, তারপর আর কিছু আর কিছু, সব রেল টেল সব চলছে। কত খরচ জি, কত খরচ? সূর্যের আগুনের লতিটা 1.5 কিলোমিটার, 150 কিলোমিটার, 150 কিলোমিটার। তিনখানা পরমাণু, 1, 2, 3, আমি 300 বলিনি, 30 বলিনি, সব জ্ঞানে বলছি, তিনটে পরমাণু পৃথিবীতে একসঙ্গে বাস্ট করে দিলে পৃথিবীটা গলে যাবে, দাও হয়ে যাবে। বিজ্ঞানীরা বলছে পুড়ে শেষ হয়ে যাবে, কেউ বেঁচে থাকবে না। একটা পরমাণুর খরচা কত? একটা পরমাণুর খরচা কত? 450 টাকা। এই জন্য মাথা খুশি কত? 450 টাকা একটা পরমাণু।
ভারতবর্ষের লোক 30 বছর বসে থাকবে, কোনো ইনকাম করতে হবে না। 30 বছর। এবার বলেন কত খরচ? এই ভারতবর্ষের লোক 125, 30, 40 কোটি যায় আছে, এই লোকগুলি 30 বছর কোনো কাজ করবে না, বসে বসে খাবে। যে খরচাটা হবে ওতে একটা পরমাণু তৈরি হয়ে যাবে। এবার বিজ্ঞানীরা বলছেন আমরা সূর্যের কাছে যেতে পারছি না, আমার রব সূর্যটাকে জ্বালাচ্ছে পরমাণুকে বাস্ট করে করে। আমরা যতটুকু ক্যামেরাতে পেয়েছি, প্রতি মিনিটে নয়, প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে ওই সূর্যের মুখে 1.5 লক্ষ পরমাণু বাস্ট হচ্ছে, তবেই এই আলোটা জ্বলছে। যদি সেকেন্ডে 1.5 লক্ষ হয়, মিনিটে কত হবে? মিনিটে যত হবে, ঘন্টায় কত হবে? আমরা 12 ঘন্টা আলো পেয়েছি, 12 ঘন্টা অন্য দেশ পাচ্ছে, 24টা ঘন্টা আল্লাহ এটা তার সংসারে তার মেহমানদের জন্য খরচা করছে। তারপরে আল্লাহ বলছে, তোর জানটা আমার, তোর নয়, তোকে আমি এতগুলো উপকরণ দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি। হে মুসলমান, একবার ভেবে দেখ তোকে আমি কেমন করে তৈরি করেছি। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নূর মুহাম্মদ, তোর বয়স 53, 54 বছর আগে কি ছিলি? বলে 54 বছর আগে মায়ের পেটে ছিলাম। তোর বয়স যদি মায়ের পেট থেকে নিয়ে ধরিস তো 54, তাহলে 56 বছর আগে কি ছিলি? বলে মা বাপ খেয়েছে ফল ফ্রুটের ভিতরে ছিলাম। যদি তাই ছিলি, আরো 10 বছর পেছিয়ে যা, 66 বছর বয়সে তুই কি ছিলি? পৃথিবীতে আমার কোনো নামই ছিল না। কোরআন বলছে লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি। এখানে গরু বলেনি, ছাগল বলেনি, মহিষ বলেনি, ফেরেশতা বলেনি, জিন বলেনি, পার্টিকুলার একটা প্রাণীর কথা বলেছেন, ইনসানি। হাল আতা আলাল ইনসানি, মানুষের ওপরে একটা লম্বা জীবন পেরিয়েছিল, তখন তাকে কেউ চিনত না, তার নামে কোনো খবরই ছিল না।
এখানে যতগুলি লোক আছে সবারই ডেট অফ বার্থ আলাদা আলাদা কি না? কথা বলে না? কিন্তু শরীয়তের ভাষাতে একদিনই সব তৈরি। আদম আলাইহিস সালামের পিঠে হাত রেখে আল্লাহ কিয়ামত।